গ্রামে এমন জোড়া বিয়ে তো এর আগে কখনো হয়নি রে মা। এমন জোড়া বিয়ে হচ্ছে এই প্রথম এই গ্রামে, আর তাই গ্রামবাসীরা সকলে একসাথে উৎসবে মেতে উঠেছে রে। এর চেয়ে আনন্দ আর কি হতে পারে বল?
কিছুক্ষণের মধ্যেই ভ্যাবলা ও ক্যাবলা সেখানে উপস্থিত হয় আর বর চলে আসে, শোরগোল পড়ে যায় সেখানে। রাজকন্যা জেসমিন, তুমি চারুলতা।
কিন্তু চিঠিখানা কোথা থেকে এসেছে সেটা তো দেখতে পারি। দেখি তো কে পাঠিয়েছে চিঠিটি।
এ কথা বলে রাজপুত্র ভাঁজ করা চিঠি।
এখানে চারুলতাকে, মানে হেমরাজের যুবরানী চারুলতার খোঁজ করছিলাম আর কি।
আমি যুবরানী চারুলতা, কে আপনি? আমার না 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 না, কাউকে কাউকে বলো না, তোমরা তোমরা কাউকে এসব বলবে না। আমি যেখানে লুকিয়ে আছি এ কথা বলো না।
অবাক হওয়ার কি আছে যুবরানী চারুলতা? আমরা কি এখানে আসতে পারি না? নাকি এখানে আসতে গেলে তোমার অনুমতি নিয়ে আসতে হবে আমাকে?
ছি ছি রানীমা, এসব আপনি কি বলছেন? রানীমা, আপনি এখানে অবশ্যই আসতে পারেন, আর তাছাড়া আপনি তো এখানকার নেমন্তন্ন অতিথি।
হ্যাঁ মহারানী, আপনারা আমার বাড়িতে আসবেন, এতে আবার কোনো অনুমতির প্রয়োজন হয় নাকি? একটা কথা বলার ছিল, যদি কিছু মনে না করেন। আসলে আপনাকে একা দেখতে পেয়ে একটু অবাক হলাম আর কি। রাজা মশাই কোথায়? তিনি আসেননি?
সত্যি তো পিতামশাইকে দেখতে পাচ্ছি না, তবে কি রানীমা একা এসেছেন? কিন্তু রানীমার তো এখানে আসার কথাই ছিল না। আমি তো কালই এলাম, কাল অবধি তো ওনার এখানে আসার কোনো উদ্দেশ্য আমি দেখতে পাইনি। তবে এখন এখানে হঠাৎ করে আসার কারণ কি? তার সঙ্গে রাজকন্যা জেসমিন আর রাজেশ বাবুকেও দেখতে পাচ্ছি। ওনারা এখানে কোনো বাজে মতলবে আসেনি তো? এই রানীমাকেও আমি ঠিক মতো বিশ্বাস করতে পারি না।
সেই তখন থেকে একই কথা ঘ্যানর ঘ্যানর করেই চলেছে এরা। সবকিছুর মধ্যে এটাই তো জানতেই পারছি না চারুলতা আমার পাঠানো সেই চিঠি এখনো অবধি পেয়েছে কিনা। কই, চারুলতার চোখে মুখে তো তেমন কোনো হাব ভাব মনে হচ্ছে না।
আমি এখানে হঠাৎ করে এলাম আর কি। অনেকদিন হলো আমি মধুপুর রাজ্যে আসি না। এটা তো আমার বাবা দাদার রাজ্য, মন চাইলে যখন তখন আমি এখানে আসতে পারি। আর তাছাড়া রাজকন্যা জেসমিনকে দেখার জন্য মনটা আমার বড় উতলা হয়ে উঠেছিল, তাই চলে এলাম আর কি। আর ভাবলাম চলেই যখন এসেছি তবে নেমন্তন্নটা কেন বাদ যাবে, আপনাদের কথা রক্ষার্থে এখানে এসেছি আর কি।
বাহ, দারুণ হয়েছে ব্যাপারটা। আমি আপনার উপর ভীষণ কৃতজ্ঞ মহারানী। আপনার মতো এত বড় রাজ্যের রানীমা আমার বাড়িতে নেমন্তন্ন রক্ষা করতে এসেছেন, এটা তো আমার জন্য অনেক বড় কিছু পাওয়া।
তুমি কি জঙ্গলের আরো গহীনে যেতে চাও?
হ্যাঁ সোনা পাখি, তুমি আমার সঙ্গে গেলে আমি জঙ্গলের গহীন থেকে আরো গহীনে যেতে রাজি আছি। আর তাছাড়া তুমি আমায় তো বলেছিলে এই জঙ্গলের ভেতর নাকি একটা পদ্ম জলাশয় আছে, কই সেই জলাশয়ের দেখা তো এখনো পেলাম না। আমাকে একটু নিয়ে চলো না, আমি দেখতে চাই সেই পদ্ম জলাশয়।
হ্যাঁ, সেই জলাশয় দেখতে হলে আরো জঙ্গলের ভেতরে যেতে হবে। চলো তাহলে। তবে বাপ, তুমি আবার বিরক্ত হচ্ছ কিনা? তুমি যখন চাইছো তবে চলো।
চলো সোনা পাখি।
ঘর তৈরি করার জন্য তো আমি সব রকম সরঞ্জাম এখানে জোগাড় করে এনেছি ঠিকই, কিন্তু একটা ঘর আমি কি একা একা তুলতে পারবো নাকি? আমি তো সেটাই বুঝতে পারছি না। কোথা থেকে কি করব, কিভাবে শুরু করব, কোন কাজ দিয়ে ঘর তোলার কাজ শুরু করতে হয় সেটা তো আমি বুঝতে পারছি না। কিন্তু ঘর তৈরি করার জন্য তো ঘরের চারপাশটা বানাতে পারলেও ঘরের চালটা আমি কি করে দেবো? অত উপরে আমি উঠবোই বা কি করে? আমার কাছে তো কোনো ময়ও নেই। দেখি তো ওদিকে আরেকটু খোঁজাখুঁজি করে দেখি বড় কোনো কাঠের টুকরো পাওয়া যায় কিনা, সেটা দিয়ে আমি মই বানাবো।
ওই তো দূরে পদ্ম জলাশয় দেখা যাচ্ছে লালা, দেখো কত সুন্দর পদ্ম ফুল ফুটে আছে জলাশয়ের মাঝে। কে বলবে এখানে এত সুন্দর সুন্দর পদ্ম ফুল আছে? কেউ তার হদিসই জানে না। তাহলে কি আর ফুলগুলো এখানে থাকতো নাকি?
এই সোনা পাখি, পদ্ম ফুলগুলো ভারী সুন্দর দেখাচ্ছে রে, চোখটা একেবারে মুগ্ধ হয়ে গেল। আর পদ্ম জলাশয়ের চারপাশটা কতটা পরিষ্কার পরিচ্ছন্ন, কে বলবে এখানে কোনো লোকের সমাগম নেই।
হ্যাঁ তাই তো, এই জঙ্গলের গহীনে এতটা পরিষ্কার পরিচ্ছন্ন কি করে হলো? এর আগে আমি এখানে উড়ে উড়ে এসেছিলাম, তখন তো দেখছিলাম মরা শুকনো গাছের পাতায় চার পাঁচটা মরা থাকে সব সময়, কিন্তু জঙ্গলের গহীনে কি বা পরিষ্কার করবে সেগুলো বলো তো? কিন্তু আজ এমন চকচক চকচক করছে কেন এই পদ্মাশয়ের চারিপাশটা? তবে কি এখানে কেউ এসেছে? কোনো লোকজনের সমাগম আছে এখানে?
মন্ত্রীমশাই, আমি আপনাকে ভীষণ ভরসা করি, পিতামশাইয়ের চেয়েও ভরসা করি। আমি আশা করব আপনি আমায় সাহায্য করবেন। আপনার সাহায্যের হাত আমার ওপর থেকে সরিয়ে নেবেন না দয়া করে। ও অবশ্যই রাজপুত্র, আমি অবশ্যই সবসময় তোমার পাশে থাকবো, তোমাকে সাহায্য করার আপ্রাণ চেষ্টা করব। কিন্তু আমি যে রাজ্য আর রাজামশাইয়ের কাছে দায়বদ্ধ, আমি যে রাজামশাইয়ের কথার খেলাপ করতে পারবো না। আমাকে রাজামশাইয়ের কথা মতো আবারও ওই সুতোর জাহাজকে যে পাঠাতেই হবে, হ্যাঁ, এমনকি আমাকেও সঙ্গে যেতে হবে। এখানে আমার যে আর কিছুই করার নেই।
এরপর রাজমন্ত্রী রাজপুত্রের কক্ষ থেকে বেরিয়ে যায়। তখনই একজন প্রহরী প্রবেশ করে রাজপুত্রের কক্ষে।
রাজপুত্র, আসতে পারি?
এসো প্রহরী, জরুরি কিছু বলার আছে নাকি?
যুবরানী চারুলতার উদ্দেশ্যে একখানা চিঠি এসেছিল, কিন্তু যুবরানী চারুলতা তো রাজপ্রাসাদ অনুপস্থিত রয়েছেন, তাই এই চিঠিখানা মহারাজ আপনার কাছে পৌঁছে দিতে বললেন।
যুবরানী চারুলতার চিঠি? আচ্ছা, দাও আমাকে।
এরপর প্রহরী চিঠিখানা রাজপুত্রের হাতে দিয়ে সেখান থেকে চলে যায়।
এই তো রানীমা, সবে আমাদের এই ছেলে মেয়েগুলোর বিয়ে সম্পূর্ণ হলো। আপনি একটু ওদেরকে আশীর্বাদ করে দিন। ওদের বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে, এবার ওদের যার যার শ্বশুর বাড়িতে যাওয়ার পালা।
উফ, চলো তো পিসিমা, আমার এই আদিক্ষেতা দেখে গা পিত্তি জ্বলে যাচ্ছে, আর এখানে থাকতে একদম ভালো লাগছে না। চলো এখান থেকে, চলো।
আস্তে আস্তে কথা বলো জেসমিন।
এখানে চারুলতাকে মানে হেমরাজের যুবরানী চারুলতার খোঁজ করছিলাম আর কি।
আমি যুবরানী চারুলতা। কে আপনি? আমার খোঁজ কেন করছেন?
আপনার একটা চিঠি ছিল।
আমার চিঠি? কিন্তু এখানে আমায় কে চিঠি পাঠাবে?
হেমরাজের রাজপুত্র অরুণ যুবরানী চারুলতার উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছেন। আপনি যুবরানী চারুলতা হয়ে থাকলে চিঠিটি গ্রহণ করুন।
হ্যাঁ হ্যাঁ, আমার মেয়ে তো হেমরাজ্যের যুবরানী চারুলতা, ওটা ওরই চিঠি। দিন দিন, এই চিঠিটা ওকে দিন। নে চারুমা, চিঠিটি নিয়ে নে শীঘ্রই। জামাই বাবা তোর উদ্দেশ্যে চিঠি পাঠিয়েছে রে।
<laughs>
রাজকন্যা জেসমিন, রানীমা, আমাদের এখানে আর দাঁড়িয়ে থেকে কোনো কাজ নেই। চলুন শীঘ্রই এখান থেকে চলুন।
আমার গিন্নিকে কত করে বারণ করলাম যে যেও না যেও না ওখানে, তবু আমার কথা না শুনে চলে গেল বিয়ের নেমন্তন্ন খেতে। কে জানে ওখানে গিয়ে আবার কি কেলেঙ্কারি করছে। ঘরেও তো মন বসছে না আমার। যাই একবার গিয়ে দেখে আসি।
হ্যাঁ, পেয়ে গেছি, পেয়ে গেছি। এই কাঠের টুকরো দিয়ে আমি এখানে মই তৈরি করে ফেলতে পারবো। এগুলো আমি এখন ওই জায়গাতে নিয়ে যাই যেখানে আমি ঘর তৈরি করব বলে ওই যে পরিষ্কার করে রেখেছি ওখানে যেতে হবে আমাকে। এই দেখো লালু, এখানে কে যেন অনেক কিছু জোগাড় যন্ত্র করেছে। এসব কাঠের টুকরো, খড় আর দড়ি, এগুলো দিয়ে কেউ কি করবে বলো তো? এখানে কারো কি কাজ থাকতে পারে? কে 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 ওখানে?
হাম্বা হাম্বা, দেখো সোনা পাখি, আমরা এতক্ষণ হয়তো এখানে যে মানুষটার কথা বলছিলাম এই মহিলা হয়তো সেই হবে। উনি হয়তো এখানে এভাবে পরিষ্কার পরিচ্ছন্ন করেছেন।
এ কি, এই মহিলাটি তো সেই মহিলাটি যার কথা আমি চারুকে বলেছিলাম। আর চারু তো এই মহিলার সঙ্গেই দেখা করার জন্য উতলা হয়ে উঠেছিল। পরে নাকি একবার দেখা হয়েছিল ওনার সাথে। ও, একটা পাখি আর একটা গরু। যাক বাবা, এবারের মতো বেঁচে গেলাম। আমি তো ভাবলাম এখানে আবার আমার খোঁজে রাজবাড়ি থেকে কেউ এসেছে। আমি তো ভয় পেয়ে গেছিলাম। আমি তো ভেবেছিলাম যে আমাকে এখান থেকে ধরে নিয়ে যাবে। না না বাবু, আমি রাজবাড়িতে যাব না। না না, আমি কিছুতেই রাজবাড়িতে যাব না। আমি কিছুতেই রাজবাড়িতে বন্দি হতে পারবো না। আমি এখন থেকে এখানেই থাকবো। শোনো শোনো, আমি যে এখানে আছি এই কথা তোমরা রাজবাড়ির কাউকে বলবে না, কাউকে বলবে না, কেমন? কেন তোমায় কেউ রাজবাড়িতে বন্দি করতে যাবে বলো তো? আর তুমি এখন থেকে এখানেই বা কেন থাকবে? জঙ্গলের এত গহীনে একা একা কোনো মানুষ থাকতে পারে নাকি? আমি চারুলতাকে এ কথা বলে দেব। না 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 না, দোহাই তোমাদের, তোমরা কাউকে কিচ্ছুটি বলো না। আমার রাজবাড়িতে বন্দি হতে খুব খুব ভয় করে। রাজবাড়ির মানুষেরা খুব খারাপ, তারা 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 সবসময় শুধু আমায় বন্দি করে রাখতে চায়। জানো জানো, আমার সোনামণিকে হারানোর পর আমি আমার সোনামণিকে খোঁজার জন্য ছোটাছুটি করতাম, আর ওই দুষ্টু রাজা তার বোন আমার রাজ কারাগারে বন্দি করে রেখেছিল। আমি সেখান থেকে অনেক অনেক কষ্টে পালিয়ে এসেছি। এখন আর কোনো রাজবাড়ির সামনে আমি যাব না, কোনো রাজবাড়িতে যাব না। তাহলে যদি ওরা আমায় আমার বন্দি করে কারাগারে বন্দি করে ফেলে, তখন তো আমি আর বের হতে পারবো না, আর আমি আমার সোনামণিকেও খুঁজতে পারবো না। ও আচ্ছা, তার মানে তোমায় এর আগে কেউ রাজকারাগারে বন্দি করে রেখেছিল, তাই তুমি রাজবাড়িতে যেতে ভয় পাও, তাই না? কিন্তু আমাদের এই রাজ্যে যুবরানী চারুলতা, সে খুব ভালো মানুষ গো। তার কাছে তুমি তোমার মনের সব দুঃখের কথা বললে সে তোমায় সাহায্য করবে গো। না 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 না, কাউকে কাউকে বলো না, তোমরা কাউকে এসব বলবে না। আমি যেখানে লুকিয়ে আছি এ কথা বলো না। আমি কাউকে কোনো বিরক্ত করবো না, কথা দিচ্ছি। এখানে ছোট্ট একটা কুড়ে ঘর তৈরি করে আমি এখানে চুপটি করে থাকবো। কিন্তু কিন্তু ঘরটা আমি একা একা বানাবো কি করে? এই এই এই, তোমরা কি আমার ঘর তৈরি করতে সাহায্য করবে? আমাদের বন্ধু চারুলতা আমাদেরকে সব সময় বলেছে বিপদে পড়া কাউকে যেন আমরা সব সময় সাহায্য করি, তাই আমরা তোমায় সাহায্য করব, তোমার ঘর তৈরি করতে অবশ্যই সাহায্য করব।
চারুলতার উদ্দেশ্যে হেমরাজ্যে কে চিঠি পাঠাতে যাবে? আমি কি একবার খুলে দেখব চিঠিখানা? না না, এ কাজ আমার মোটেই করা ঠিক হবে না। অন্য একজনের চিঠি আমি কেন খুলে দেখতে যাব? কিন্তু চিঠিখানা কোথা থেকে এসেছে সেটা তো দেখতে পারি। দেখি তো কে পাঠিয়েছে চিঠিটি।
এ কথা বলে রাজপুত্র ভাঁজ করা চিঠির খামটি দেখতে থাকে, আর সে খামের উপরে তার নিজের নাম লেখা দেখতে পায়।
রাজপুত্র অরুণ, মানে আমি এই চিঠিটি কবে পাঠিয়েছিলাম চারুলতাকে? কই, আমি তো দূর থেকে চারুলতার উদ্দেশ্যে কোনো চিঠি পাইনি। তবে আমার নাম করে কে পাঠালো চারুলতাকে চিঠিটা? এটা তো ভারী রহস্য লাগছে আমার। এই রহস্যের উন্মোচন করতে গেলে এবার তো আমার এই চিঠিখানা খুলে দেখতেই হবে।
এরপর রাজপুত্র সেই চিঠিটা খুলে পড়তে শুরু করে, আর চিঠিটা পড়তে পড়তে রাজপুত্রের তো চক্ষু চড়ক গাছ।
অনেক তো হলো তোমার এই রানী বেয়ানের আদর আপ্যায়ন করা, এবার আমার মেয়ের বিদায়ের পালা, তার কিছু একটা নজর দাও মীরার বাবা। তোমার বেয়ান তো তোমার আপ্যায়ন নিলও না ঠিক মতো, কিছুটি না খেয়ে চলেও গেল, এ তো মুখের উপর অপমান করে গেল গো।
আহ, তুমি চুপ করো তো জয়া। শুনলে না মহারানীর দরকারি কাজ পড়ে গেছে রাজপ্রাসাদে, তাই তো এমন তাড়াহুড়া করে চলে গেলেন তারা। চলো এবার মীরাদের বিদায়ের পালা, আর বাকি যা আচার অনুষ্ঠান আছে আমরা সেগুলোতে মনোযোগ দেই। সারুমা, এই সারুমা, কিরে কি হলো তোর? চিঠিটি হাতে পাওয়ার পর থেকে এমন ভাবছিস যে?
না না বাবা, তেমন কিছু নয়। চলো চলো, এখন এসব কথা বাদ দিয়ে আমরা মীরাকে আর ময়নাকে ওদের শ্বশুর বাড়িতে পাঠানোর ব্যবস্থা করি।
হ্যাঁ দিদি, এবার আমাদের বিদায়ের ব্যবস্থা করুন শিগগিরই। আমার সে আর তর সচ্ছে না গো, আমার বউকে নিয়ে শিগগিরই বাড়ির দিকে যেতে হবে। মা আমার অপেক্ষা করছে, বউ বরণ করবে বলে।
মীরা রে, তুই আমায় একা করে দিয়ে চলে যাচ্ছিস মা, এবার আমার কি হবে রে? আমি কার সাথে সারাদিন কথা বলবো, বক বক করবো? ও
ও মা, তুমি এমন মরা কান্না জোরে দিও না, তোমার আর এমনিতে গরমে আমার সাজগোজ সব ঘেটে যাচ্ছে। শিগগির বিদায় দাও তো, ভ্যাবলাদের বাড়িতে গিয়ে ওই যে ওই পাখার বাতাস খেয়ে ঘাম ঝরাতে হবে আমার। কিরে মীরা, মাকে কেউ এভাবে বলে নাকি? আসলে তোর মা আছে বলে মায়ের আদর কদর বুঝতে পারছিস না। আমার তো মা নেই, তাই এভাবে আমার কান্না কান্না করারও কেউ নেই।
কে বলেছে দিদি ভাই তোর জন্য কান্না করার কেউ নেই? এই দাদুকে চোখে পড়ছে না নাকি? তোকে বিয়ে দিয়ে এবার আমি কি করে থাকবো দিদি ভাই? কে আমার অসুখে আমার যত্ন করবে রে? আমার জন্য কে কান্না করবে?
কেঁদো না দাদু, আমি ময়নাকে তোমার থেকে দূরে সরিয়ে নিয়ে যাব না। আমার বাড়িতে ময়না গেলেও তুমি আমার বাড়িতেই থাকবে। আর যখন ময়না তোমার বাড়ি এসে থাকবে তখন সেখানেও আমরা তিনজন একসাথে থাকবো। আজ থেকে আমাদের তিনজনের সংসার হলো গো দাদু। তোমার কেউ নেই, আমাদেরও কেউ নেই, তাই আমরা একসাথেই থাকবো।
বাহ, দারুণ কথা বলেছো তো তুমি ক্যাবলা। তোমাদের সংসার সুখের হোক। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরের পর্বে। ধন্যবাদ।